আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো এখন আলোচনা করব কি। এখন আলোচনা করব বিনা বেতনে অধ্যয়নের জন্য আবেদনপত্রটি। চলো কিভাবে লিখতে হবে, এটা সকল শিক্ষার্থীরা লিখতে পারবে, আমি সকল শিক্ষার্থীদের জন্যই দিয়েছি এটা। প্রথমে তারিখ, দেখো এখানে তারিখ দেওয়া আছে, প্রথমে তারিখ লিখে তারিখটা লিখবা, তোমাদের যে তারিখে এই আবেদনপত্রটা লিখবা সেদিনকার তারিখটা লিখবা। তারপর বরাবর প্রধান শিক্ষক, দেখো এখানে স্কুলের নাম লিখতে হবে, তোমরা যে স্কুলে পড়ো সেই স্কুলের নামটা এখানে লিখে দেবা। তারপর দেখো ঠিকানা লিখতে হবে, এই স্কুলটা কোন জেলায় অবস্থিত সেই ঠিকানাটা এখানে লিখে দেবে তার নিচে। তারপর দেখো বিষয়, বিনা বেতনের অধ্যয়নের জন্য আবেদন। তাহলে এই বিষয়টা কি, বিনা বেতনের অধ্যয়নের জন্য আবেদন, তাহলে এই অংশটুকু লিখে দেবা। তারপর জনাব, বিনীত নিবেদন, এই যে আমি আপনার বিদ্যালয়ের, দেখো এখানে একটা শূন্যস্থান আমি খালি জায়গা রেখেছি, তোমরা যে শ্রেণীতে পড়ো সেই শ্রেণীর নামটা এখানে লিখবা, শুধু সেই শ্রেণীটা এখানে দেবা। দেখো শ্রেণীর একজন নিয়মিত ছাত্র হলে ছাত্র দিবা, ছাত্রী হলে ছাত্রী দিবা, যে কোনো একটা, যে ছাত্র যে ছেলে সে ছাত্র দিবা, আর যে মেয়ে সে কি দিবা, ছাত্রী ব্যবহার করবা। আমার বাবা একজন কৃষক। তারপর দেখো আমার বাবা একজন কৃষক, আমাদের পরিবারের সদস্য সংখ্যা পাঁচজন। তাহলে আমাদের পরিবারের সদস্য সংখ্যা কতজন, পাঁচজন। এখানে তোমাদের যে পরিবারের, এখানে আমি আনুমানিক দিয়েছি পাঁচজন, তোমরা তোমাদের ইচ্ছা মতো মানে এসে দিয়ে নেবা, কয়জন সদস্য আছে সেই অনুসারে তোমরা এখানে বসাবা। তবে কমপক্ষে নিম্নে পাঁচজন দিয়ে নেবা, যদি নাও থাকে তারপর পাঁচজন দিয়ে নেবা, যাতে আবেদনটা সম্পূর্ণ সঠিক হয়, ভালোভাবে হয়। আর যদি বেশি থাকে, অতিরিক্ত থাকলে অতিরিক্তগুলো তোমরা দিয়ে নেবা। তারপর দেখো আমাদের তিন ভাই বোনের পড়াশোনা খরচ চালাতে তার একার পক্ষে সম্ভব নয়। তাহলে এখানে তিন ভাই বোনের, তোমাদের যে কয় ভাই বোনের থাকবে সেই অনুসারে দিবা, যদি কম থাকে একজন থাকে বা এসে, সেক্ষেত্রে তোমরা তিন ভাই বোনের পড়াশোনা খরচ এভাবে দিয়ে দিবা, সাজিয়ে দিবা। এইটা সম্পূর্ণভাবে তোমরা তোমাদের পরীক্ষায় বা যে কোনো এসে জমা দিলে স্কুলে দিতে পারো। এটা সকল শিক্ষার্থীদের জন্য তৈরি করা হয়েছে। তোমরা সুন্দরভাবে কি করতে হবে আমি ভিডিওতে সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছি, তোমরা সুন্দর করে খাতায় নোট করে নাও। তারপরে দেখো এই অংশটুকুর পরে লিখতে হবে কি, একটু ফাঁকা দিয়ে, অতএব জনাবের কাছে আমার আকুল আবেদন, আমাকে বিনা বেতনে অধ্যয়নের জন্য মর্জি হন। তাহলে অতএব জনাবের কাছে আমার আকুল আবেদন, আমাকে বিনা বেতনে অধ্যয়নের জন্য মর্জি হন। তারপর দেখো বিনীত নিবেদক অথবা বিনীত নিবেদিকা হবে, এখানে বিনীত নিবেদক দিবা যারা ছেলেদের ক্ষেত্রে বিনীত নিবেদক দিবা, আর বিনীত নিবেদিকা দিবা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে যারা ছাত্রী তারা নিবেদিকা দিবা। তারপর দেখো নাম, এখানে যার যার নাম লিখবা। শ্রেণী, তোমাদের শ্রেণীটা লিখে দিবা এখানে। তারপর রোল, তোমার ক্লাস যে রোলটা আছে, শ্রেণীর যে রোলটা আছে সেই রোলটা লিখবা। তারপর দেখো শাখা, যদি স্কুলে শাখা থাকে তাহলে শাখা ব্যবহার করবা, আর যদি শাখা না থাকে তাহলে শাখা ব্যবহার করার দরকার নেই। তোমাদের যে যে শাখা থাকবা সেই গ্রুপে মানে শাখাটা এখানে দিয়ে দিবা। তাহলে কিভাবে বিনা বেতনে অধ্যয়নের জন্য আবেদন এই দরখাস্ত বা আবেদনপত্রটি লিখতে হবে আমি সুন্দরভাবে সম্পূর্ণ ভিডিওতে বুঝিয়ে দিয়েছি। কেমন হলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবা। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।